সিরাজগঞ্জে ১১ দফা দাবি পূরণের কর্মবিরতি ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে জেলা পুলিশের কর্মকর্তা ও সদস্যরা। বাংলাদেশ পুলিশের বৈষম্য বিরোধী কেন্দ্রীয় সমন্বয় কমিটির ডাকা কর্মবিরতির অংশ হিসেবে আজ বেলা ১১টায় সিরাজগঞ্জ পুলিশ লাইনের রিজার্ভ অফিসের সামনে দাবি আদায় ও দোষী পুলিশের শাস্তি দাবিতে এ বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভ ও কর্মবিরতির এই কর্মসূচিতে উপস্থিত পুলিশ সদস্যরা বিগত ১৫ বছরের অধীনস্থ কর্মকর্তাদের সাথে বিবিএস পুলিশ অফিসারদের বিভিন্ন অন্যায়ের কথা তুলে ধরে তাদের শাস্তি দাবি করেন। একই সাথে পুলিশ সদস্যদের জীবন নিরাপত্তা দাবি জানিয়ে তারা বলেন, ১১ দফা পূরণ না হওয়া অবধি কর্মে ফিরবেন না তারা। তথ্য ও চিত্রে সিরাজগঞ্জ থেকে নজরুল ইসলাম রসি।
তাদেরকে গ্রেপ্তার করে অনতিবিলম্বে বাংলাদেশের প্রচলিত আইনে বিচার করতে হবে। তাদের অবৈধ সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে পুলিশের কল্যাণে ব্যবহার করতে হবে। চলমান সহিংসতায় যে সকল পুলিশ সদস্য আহত ও নিহত হয়েছেন তাদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। যে সকল পুলিশ সদস্য দায়িত্ব পালন করতে গিয়ে জানমালের নিরাপত্তার জন্য আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছেন তাদের বিরুদ্ধে কোনো প্রকারের বিভাগীয় ব্যবস্থা অথবা হয়রানি করা যাবে না। সকল পুলিশ সদস্যদের অন্যান্য সংস্থার চাকুরির মতো শ্রম আইন অনুযায়ী ৮ ঘন্টা কর্মঘন্টা নিশ্চিত করতে হবে। রাষ্ট্রের প্রয়োজনে যদি ৮ ঘন্টার বেশি দায়িত্ব পালন করতে হয় তাহলে ওভারটাইম হিসেবে গণ্য করতে হবে। ৩. প্রত্যেক পুলিশ সদস্যের প্রতি বছর ২০ দিন নৈমিত্তিক ছুটির পাশাপাশি ২ মাস অর্জিত ছুটি ভোগ করার ব্যবস্থা করতে হবে। প্রত্যেক পুলিশ সদস্যের নিজ জেলা ব্যতীত পর্যায়ক্রমে পদায়নের ব্যবস্থা করতে।